চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা। আর্দ্র রজনী চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। প্রতিদিন কিছু ইচ্ছেকে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠাই নির্বাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। হয়তো আবার একাও থাকব, কিন্তু সত্যি বলছি, একটা সম্পূর্ণ দিন আমরা কিছুই করব না। এই হেমন্তে যে নদী মৃত্যুর প্রস্তুতি নেবে আগামী শীতের, তার মতো আমরাও প্রস্তুত হব আমাদের একটা সারাদিনের জন্যে এই হেমন্তে। নিঃসঙ্গ টেবিলে পা তুলে অসভ্য ভাষায় আমি একাকী বসে আছি নিখুঁত পোর্ট্রেট। দিন শেষে আমরা সবাই একা। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে, তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছি, নিঃসঙ্গতা আমাকে আর পাবে না। যেতে যেতে এই বাস থেমে যাবে বকুলতলায়, যাত্রীরা পড়বে নেমে যে যার মতন। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকে ও ভালো না লাগা। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়।
কারোর জন্য কিছু থেমে না থাকলেও মনে কিছু আক্ষেপ থেকে যায়, যা কোনো দিনও শেষ হয় না, শুধু জীবন ভরে কাঁদায়। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতেও হাজার গুণ বেশি কষ্ট পায়। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছবু ফেরাবো না, পোড়াবই হিমেল অনলে। তুমি জানো না, আমি তো জানি কতটা গ্লানিতে এত কথা নিয়ে, এত গান, এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি। জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবনে গুটি কয়েকজন মানুষের কাছ থেকে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে একদিনও বেঁচে থাকা সম্ভব না। পরমাণু বোমার চেয়েও শক্তিশালী বোমা হলো মানুষের বুক ফাটা কান্না। একটা বোমা ফাটার শব্দ সারা বিশ্ব শুনতে পায়, অথচ মানুষের বুক ফাটা কান্না পাশে বসে থাকলেও কেউ শুনতে পায় না। আমি একাই ব্রহ্মাণ্ডের ভিতর একটি বিন্দুর মতো, আমি একা। কিছু কিছু মানুষের জন্য এই পৃথিবীটা কোনো উপযুক্ত স্থান নয়, তাদের জন্য এই পৃথিবীটা যেন এক সমুদ্র জল। আজকের কয়েকজন মনি ঋষির বাণী আপনাদের সামনে আমি মোহন পরিবেশন করলাম। আশা করি এই উক্তিগুলো আপনাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে, আপনার জীবনকে বলিষ্ঠ করতে সাহায্য করবে। এরকমই অন্যদের জীবনকেও সুন্দর করে গড়ে তোলার জন্য অবশ্যই ভিডিওটি তাদেরকে শেয়ার করে জানিয়ে দিন এবং আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব বাটন হিট করে আমাদের সঙ্গে থাকুন। আর যেসব বন্ধুরা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে।